Loknath fishery তরফের থেকে স্বাগতম। কৈ কার্প মাছের আপডেট নিয়ে চলে এসেছি। বুডার কৈ কার্প মাছের চেম্বার থেকে আজকে কৈ কার্পগুলো ট্রান্সফার করা হবে অন্য চেম্বারে। কৈ কার্প মাছের পেটে কীরকম কী ডিম এসছে সেই নিয়ে আজকে ভিডিওটি। এই চেম্বারের থেকে কৈ কার্প মাছ রয়েছে, এই চেম্বারের থেকে কৈ কার্প মাছগুলোকে ধরা হবে। কৈ কার্পগুলোকে ধরা হবে। বড় বড় সাইজের কৈ কার্প রয়েছে, বিগ সাইজের কৈ কার্প। এই কৈ কার্পগুলোকে ট্রান্সফার করে ওই কর্নারে যে চেম্বারটা দেখা যাচ্ছে ওই চেম্বারে ট্রান্সফার করা হবে। জল কমানো হচ্ছে, জল কমার পরে ভিডিওতে দেখা যাচ্ছে। জল কমে গেছে। এই যে কৈ কার্প মাছ সব এক জায়গায় জমা হয়েছে, ওকে তুলবো।
উপরে ধরবো।
পেটে ডিম। বন্ধ করে দাও, বন্ধ করে দাও,
ওই জায়গায় আবার ই করবো,
বন্ধ করে দাও। হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও।
ওই জায়গায় বন্ধ করে দেবো।
এদিকে ওদিকে এই করো, একটু ঘুরো, দেখা যাচ্ছে?
হুম হুম।
আসছে আসছে। হ্যাঁ বন্ধ করে দাও, তারপরে আমি দেখবো। এবারে মাছগুলো ছাড়া হয়ে গেছে কই কার্পগুলোকে। কই কার্প ঘুরে বেড়াচ্ছে, সব বুড়ার মাছ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইবার আর শেয়ার আর লাইক করবেন।